নমস্কার, welcome to Knowledge is Power YouTube channel. স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দের একটি ভিডিও নিয়ে এসেছি। 2024-এ পোস্ট অফিসে নতুন নিয়োগ করা হবে এবং এই নিয়োগটি হবে Department of Postal Ministry and of Communication, Government of ইন্ডিয়ার আন্ডারে। টোটাল ভ্যাকান্সি আছে 44,228টি। এই অ্যামাউন্টটা কিন্তু অনেকটা অনেকটা বেশি শূন্য পদ আছে, তাই তোমরা অবশ্যই এই ফর্মটিকে ফিল আপ করো। ভিডিওটি সম্পূর্ণ দেখো। এই ভিডিওতে বলা হয়েছে কী কী ক্রাইটেরিয়া লাগবে, কে কে আবেদন করতে পারবে। দেখা যাক। ফার্স্ট বলে দিই, টোটাল শূন্যপদ আছে 44,228টি। প্রার্থীকে সেই সার্কেলের স্থানীয় ভাষা অবশ্যই জানতে হবে এবং স্থানীয় বাসিন্দাও হতে হবে। ভাষা অনুসারে কত কী সিট আছে আমরা দেখে নিই। বাংলা ভাষাতে আছে 2440টি সিট। সেখানে সাধারণদের জন্য ভাগ আলাদা ভাগ আছে, তপশিলির জন্য আলাদা আছে, ওবিসির জন্য আলাদা আছে। বাংলা বা নেপালিতে আছে টোটাল 21টি। ভুইয়া, ইংরাজি, লেপচা ও নেপালিতে আছে টোটাল 35টি। শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে আমরা দেখে নিই। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক স্তরে স্থানীয় ভাষা পড়তে জানতে হবে এবং কম্পিউটার জ্ঞান এবং সাইকেল চালাতে জানতে হবে। বয়স হতে হবে 5/8/2024 তারিখে 18 থেকে 40-এর মধ্যে। তপশিলি, ওবিসি ও দৈহিক প্রতিবন্ধীরা ছাড় পাবেন। টোটাল মাইনে কত হবে? 12,000 থেকে 29,380। এটা হবে ব্রাঞ্চ পোস্ট মাস্টারদের। আর অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টারদের হবে 10,000 থেকে 24,470টি। প্রার্থী বাছাই হবে শিক্ষাগত নম্বরের ভিত্তিতে। 5ই আগস্ট পর্যন্ত অনলাইনে এটি দরখাস্ত করা যাবে এবং ফটো হতে হবে 50 কেবির মধ্যে, সই হতে হবে 20 কেবির মধ্যে, আর টোটাল 100 টাকা লাগবে এই ফর্মটি ফিল আপ করতে। এটা বলে দিই, ফর্ম ফিল আপে অনেকের ভুল হয়ে যায়, সেই জন্য এটি সংশোধনও করা যাবে। সংশোধন করা যাবে 6 থেকে 8ই আগস্ট পর্যন্ত। এখানে ফর্মটি পুরো দেওয়া আছে। এটি কবেকার বিজ্ঞপ্তি? এটি হচ্ছে 17/3/2024-এর বিজ্ঞপ্তি। এটি তোমরা খুব ভালোভাবে পড়বে যেন প্রথমবারেই কারোর কোনো ভুল না হয়। কবে থেকে ফর্ম ফিল আপ করা যাবে? 15/7/2024 থেকে 5/8/2024, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখ ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। এটি 5ই আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। আর সংশোধন করা যাবে কবে? 6/8/2024 থেকে 8/8/2024 পর্যন্ত।
স্যালারি কত হবে এটা আমি আগেই বলে দিয়েছি। মিনিমাম বয়স হতে হবে 18, ম্যাক্সিমাম হতে হবে 40। এবং কে কেমন ছাড় পাবেন সেটা অবশ্যই জেনে নিন। এসসি এসটিরা ছাড় পাবেন 5 বছর, ওবিসিরা ছাড় পাবেন 3 বছর, ইডাব্লিউএস বা জেনারেল বলুন দুজনেই কোনো ছাড় পাবে না। পার্সন উইথ ডিসাবিলিটি অর্থাৎ পিডাব্লিউডি এরা 10 বছরের ছাড় পাবেন, পিডাব্লিউডি প্লাস ওবিসি এরা 13 বছরের ছাড় পাবেন, পিডাব্লিউডি প্লাস এসটি এসসি এরা টোটাল 15 বছরের ছাড় পাবেন। এডুকেশান কোয়ালিফিকেশান আগেই বলে দিয়েছি, মাধ্যমিক হতে হবে, মিনিমাম 10 পাস হতেই হবে। এখানে আরও আছে, কিন্তু মেন যেগুলো পয়েন্ট সেইগুলো তোমাদের আমি বলে দিলাম। কম্পিউটার নলেজ থাকতে হবে, সাইকেল অবশ্যই জানতে হবে, সাইকেল চালানো। এখানে পুরো ফর্মটি আছে, মেন মেন পয়েন্টগুলো আমি আলোচনা করে নিলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Thank you.